২০২৫ ইংরেজি তারিখ বিকাল আনুমানিক ১৭০০ ঘটিকায় র্যাব-১২ এর সিপিএসসি বগুড়া টিম একটি অভিযান পরিচালনা করে বগুড়া জেলার শেরপুর থানাধীন উদ্ধার করে থাকে এবং একই সাথে দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মূর্তিটির ওজন ১৯০ কেজি, যার দৈর্ঘ্য পা থেকে মাথা পর্যন্ত ৫৭ ইঞ্চি এবং প্রস্থ ২৪ ইঞ্চি। মূর্তিটির বাজার মূল্য আনুমানিক প্রায় ২ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়: ১. মোহাম্মদ আবুল বাশার রুবেল, বয়স ৫৫, পিতা মৃত আফাজউদ্দিন সরকার, মাতা মুসাম্মদ আনোয়ারা বেগম, গ্রাম শেরুয়া, থানা শেরপুর, জেলা বগুড়া এবং মোহাম্মদ আলামিন সরকার, বয়স ৪৮, পিতা মৃত আবু বকর সিদ্দিক সরকার, মাতা মৃত হাওয়া বেগম, গ্রাম রাঙ্গালিয়াগাতি, থানা সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিদ্বয় মূল্যবান কষ্টি পাথরের তৈরি মূর্তি নিজ হেফাজতে রেখে উচ্চমূল্যে বিক্রয় এবং বিদেশে পাচারের কথা স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে বগুড়া জেলার শেরপুর থানায় একটি মামলা চলমান প্রক্রিয়া রয়েছে। র্যাবের এই ধরনের কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ ধরনের তৎপরতা বাংলাদেশকে একটি অপরাধমুক্ত দেশ হিসাবে গড়ে তুলবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।